আমার কাছে তোমাদের, all the peoples of this world, তোমাদের একটাই পরিচয় আমার কাছে, few days back you are a drop of a dirty fluid. এ তো সেদিনের কথা, তুমি এক বিন্দু নাপাক মনির কাতরা ছিলে, এক বিন্দু নাপাক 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 মনির ফোঁটা ছিলে তুমি। And tomorrow or day after tomorrow you will be carry on. আগামীকাল অথবা পরশু তোমাকে কাঁধে করে নিয়ে গিয়ে পুঁতে দেওয়া হবে অথবা জ্বালিয়ে দেওয়া হবে। This is your life. মাঝখানের এই কটা দিন পাঠিয়েছি আমি, তুমি নিজের সম্পর্কে তোমাকে কি জিজ্ঞাসা করবে? তোমার মা বাপকে জিজ্ঞাসা করো, আমি এসেছি তোমরা জানতে, আমি আসছি, আমি আসবো তোমরা জানতে? কোনো উত্তর নেই তাদের। There is no any satisfactory answer. একটা মা বাপ ঘরে মিলে দরজা খুলে বেরিয়ে এসে সবাইকে যদি জিজ্ঞাসা করে আজকের মিলনে কিছু একটা কি বলবে? We know nothing. একটাই উত্তর আছে, আমরা এ সম্পর্কে কিচ্ছু বলতে পারবো না। কবে টের পায়? এক মাস পর। প্রতি মাসে মেয়েদের একটা মেনস্ট্রুয়েশন হয়, এবারে যখন এক মাস গড়িয়ে গেল মেনস্ট্রুয়েশন হলো না, এবারে তার বিবি ওয়াইফ মিসেস সাসপেক্ট করে, গো মনে হচ্ছে বোধহয় এবারে একটা কিছু হলো। কি করে বুঝলে? বলে মেনস্ট্রুয়েশনের টাইমটা চলে যাচ্ছে, হচ্ছে না, মনে হয় হ্যাপেন সামথিং। ও আসমানওয়ালা জবাব দিচ্ছে, ওমা তাহমিলু মিন উনসা ইল্লা বিতাদাউ ইলমিহি, ইল্লা বিইলমিহি। আমি একমাত্র জানি এই মায়ের বাচ্চাদানিতে কোন শুক্রকীটটা পাঠিয়ে তার বাচ্চার গ্রোথকে আমি তৈরি শুরু করি। সেখান থেকে যাওয়ার বাপের ব্যাকবনে ছিল, ওখান থেকে মিলনের রাস্তা দিয়ে কোন শুক্রকীটটা, একটা ফোঁটা বীর্যে কয়েক লক্ষ শুক্রকীট থাকে, তার যেটাকে আমি অর্ডার করবো সেইটা ওখানে যাওয়ার পরে দরজাটা বন্ধ হয়ে যাবে। আমি জানি এই মাটা কবে গর্ভধারণ করবে, অথচ এরা দুজনেই, বোথ অফ this parents, এরা কিছুই জানে না। এক মাস পরে একটু সাসপেক্ট করে মাত্র। আল্লাহ পরিচয়, নিজের পরিচয় করাচ্ছেন গোটা মানব জাতিকে, মুসলমানকে নয়, গোটা মানব জাতি। কে তোমাদের ওই মহান স্রষ্টা, কে তোমাদের মহান প্রতিপালক? এইবারে বাচ্চা এলো, আচ্ছা বাচ্চাটা ছেলে হবে না মেয়ে হবে, কালো না ফর্সা হবে? তো কে উত্তর দেবে বলেন? কে উত্তর দেবে? আজকের সব এক্সরে মেক্সরে অমুক তমুক, তাও আবার তাড়াতাড়ি করে করতে মানা। আল্লাহ কি বলছে? হুয়াল্লাযী ইউসাবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। মায়ের ওই বাচ্চাদের নিয়ে এটা ছেলে হবে না মেয়ে, কালো হবে না ফর্সা, লম্বা অথবা বেটে, আমি জানি, কেউ জানো না দুনিয়া।
2, 3, এই বাচ্চা মায়ের পেটে কি খাবে তার জন্য চিন্তা তোমাদের করতে হবে না, সে ব্যবস্থা আমি করে রেখেছি। এই বাচ্চাটা তো গ্রোথ দরকার আস্তে আস্তে মায়ের পেটে, তোমরা কিছু করেছো একে তাজা মোটা করবার জন্য? 10 মাসে কি কিছু খাওয়াতে হবে? কিছু করেছো না? আমি আল্লাহ করেছি। তা মায়ের মেনস্ট্রুয়েশনের রাস্তাটাকে ক্লোজ করে দিয়ে ওর নাভির সঙ্গে ওটাকে জুড়িয়ে দিয়েছি, এই নাভির সঙ্গে খাওয়ানোর জন্য আর ওর গ্রোথটাকে ডেভেলপ করার জন্য। সময় হয়ে এলো, আর 2, 4, 5 দিন, সপ্তাহ 10 দিন হয়ে গেছে, প্রায় 9, 9.5 মাস চলছে। ও দুনিয়ার ইনসান, দয়া করে আমাকে একটা ছোট্ট কথায় উত্তর দেবে, আজ বাদে এই বাচ্চাটা দুনিয়াতে এলে খাবেটা কি? কোনোদিন কোনো মা বাবা ভেবেছ? বলো না। দুনিয়াতে নিজেদের ডঙ্কা বাজাচ্ছে সবাই, একবার বলে দাও, আজ বাদে কাল এই বাচ্চা টুডে টুমরো আফটার টুমরো দুনিয়াতে আসবে, এই বাচ্চা খাবে কি? আমি তোমাদের কারো জিম্মাতে রাখিনি। এ বাচ্চা আসার আগে মায়ের, গরিবের মায়ের দুই সিনাকে আমি স্তম্ভ মানে দুধ দিয়ে আমি টইটম্বুর করে দিয়েছি। আমি তোমাদের অপেক্ষায় নেই, আমি তোমাদের কারোরই অপেক্ষায় নেই, না মডার্ন সায়েন্সওয়ালা, না টেকনোলজিওয়ালা, না তামাম দুনিয়াতে নিজেদের কিছু করে কেউ উল্টা মতো কিছু করে দেখানেওয়ালা, আমি তোমাদের কারোই জিম্মায় রাখি। এ বাচ্চা দুনিয়াতে আসবার আগে আমি আল্লাহ মায়ের স্তনকে দুধ দিয়ে ভরিয়ে দিয়েছি। সে আজীব ক্যাটাগরির দুধ, গোটা দুনিয়ার গাইনো এক বাক্যে তারা স্বীকার করে নিয়েছে। সে এক আজীব ক্যাটাগরি। কেমন কি ধরেন একটু খুলে বলুন না। বলে প্রচন্ড গরম, মাদ্রাজে যান 45, 50, 55 ডিগ্রি ফারেনহাইট চলছে, এত হাওয়া গরম লু চলছে। ওই গরমে মায়ের শরীর যখন তেপে যায়, আমি আল্লাহ ওই বাচ্চাটার জন্য দুধ তখন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা। নয়তো যদি ওই গরমের আনুপাতিক হারে মায়ের শরীর যেভাবে, মায়ের যদি সিনার দুধ এইভাবে গরম হতো, ও বাচ্চার ক্যাপাসিটি নেই যে ওই অত গরম দুধ সে বরদাস্ত করে। প্রচন্ড ঠান্ডা, কি দার্জিলিং কি কাশ্মীর, মাইনাস বরফ পড়ছে দিন আর রাত, সবাই আগুনের পাশে দাঁড়িয়ে উ করছে। তো যে হারে মায়ের শরীর ঠান্ডা হয়, ওই আনুপাতিক হারে যদি তার দুধ স্তনের দুধ যদি ঠান্ডা হতো, এ দুই একবার দুধ পান করার পরে ডাবল ট্রিপল নিউমোনিয়া হয়ে এ বাচ্চা দুনিয়া থেকে বিদায়। আমি আল্লাহ তা করি না। প্রচন্ড ঠান্ডা হওয়া বইছে, বরফ পড়ছে দিন রাত, আমি আল্লাহ ওই বাচ্চাটার জন্য তার মায়ের দুধকে হালকা হালকা গরম করি। গরমের দিনে হালকা হালকা ঠান্ডা হয়, ঠান্ডার দিনে হালকা হালকা গরম হয়। বলো তোমাদের কোন সায়েন্সওয়ালা করেছে? এলো দুনিয়ায় সংকীর্ণ রাস্তা দিয়ে, ইয়াসসারা। আল্লাহ বলছে মায়ের এই সংকীর্ণ রাস্তা দিয়ে বাচ্চাকে বের করা ওটা আমার কোনো ব্যাপারই নয়। আমরা যেমন বলি না চুটকি মারলে হয়, তো আল্লাহ ওই কথাটাই কোরআনে কারিমে বলছেন সুম্মা সাবিলা ইয়াসসারা। মায়ের ওই সংকীর্ণ রাস্তা দিয়ে বাচ্চাটাকে 3 কিলো 3.5 কিলোর ওজনের বাচ্চাটাকে বার করা ওটা আমার কাছে কোনো ব্যাপারই নয়। That is not a matter of subject, ওটা কোনো ব্যাপারই নয়। আরে আজকের ক্রিটিক্যাল তোমরা যত দিন দিন চালাক হচ্ছ, তোমরাই ওগুলো প্যাচে জড়াচ্ছ। প্রতি মাসে এখন গাইনোর কাছে না দেখালে হবে না, প্রতি মাসে। আচ্ছা আমি তোমাদের, তোমরা তো বিবেকবান, বুদ্ধিমান, বড় চতুর, আমি তোমাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করে উত্তর চাই। আচ্ছা একটা ইঁদুর কটা বাচ্চা দেয়? আচ্ছা ও গর্তে দেয় দেখোনি। আচ্ছা তোমাদের বাড়ির বিড়ালটা কটা বাচ্চা দেয়? একটা, দুটো? আরে বলেন না কটা বাচ্চা দেয় ভাই? 4টে, 5টে, 6টা বাচ্চা দেয়। আচ্ছা ও প্রতি মাসে মাসে কোন গাইনুকে গিয়ে দেখান? কার কাছে গিয়ে সিজার করেছেন? কোন ডাক্তারের কাছে গিয়ে? Try to understand it. একবার ভেবে দেখো, তোমাদের বাড়ির একটা ছোট্ট বিড়াল 1.5 থেকে 2 কেজির বেশি হবে না, 5-6টা বাচ্চা, 5-6টা বাচ্চা অবলীলাক্রমে জন্ম দিচ্ছে, কোনো ডাক্তারের প্রয়োজন হয়নি। তোমরা একটু বেশি চালাক হয়েছো বলে শব্দটা বলা যাবে, কেউ নারাজ হবে না, আমাদের কাজ নয় কাউকে ধাক্কা দিয়ে কথা বলা। বড্ড বেশি চালাক হচ্ছে বলে হালাক হচ্ছে। সিধে রাস্তায় সিধে ভাবে চলো, আমিও তোমাদের রাস্তাকে সহজ করে দেবো। চলো, যত তোমরা পেঁচালো জীবন নিয়ে চলতে চাইবে, আমি আল্লাহ তোমাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব। তোমাদের এক একটা বাড়ি জাহান্নামের অগ্নিকুণ্ড হবে, এক একটা করে বাড়ি জাহান্নামের অগ্নিকুণ্ড হবে। কেউ কাউকে টলারেট করতে পারবে না। মা বাপ, স্বামী স্ত্রী, ভাই বোন, ভাই ভাই, ননদ যা, কেউ কাউকে টলারেট করতে পারবে না। কেন এরকম হবে? তোমাদের এক বানানেওয়ালা, যার দয়াতে দুনিয়ায় গেছো, তাকে যদি অমান্য করো, তার যদি অবাধ্য হও, তো গোটা দুনিয়া তোমাদের অবাধ্য হবে। শুনে রেখে দাও, একদম সিম্পল মেথড, সহজ সরল থিওরি। এক স্রষ্টাকে মানো, তার শুধুমাত্র দুটো কথা, আমি যা করতে বলছি করো, আমি যা ছাড়তে বলছি ছাড়ো, আমি তোমাদের উপরে বড় খুশি। আমি যা করতে বলছি, 5 ওয়াক্তের নামাজ পড়ো, জুলুম করা ছাড়ো, জুলুম করিও না, কোরআন শরীফটা তেলাওয়াত করো, কাউকে ধোকা দিও না, প্রবঞ্চনা কারো সঙ্গে করিও না। একটা কিছু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু হালালান তাইয়্যিব, গোটা দুনিয়াতে যে জিনিসগুলো তোমাদের জন্য হালাল, পাক ও পবিত্র করেছি, খুব খাও, খুব খাও।
লা তাকুলুর রিবা, সুদ খাইও না। হারামার রিবা, সুদকে আমি হারাম করে দিয়েছি। সুদের কারবার যদি চলে তো মানুষের দিল থেকে প্রথম রহম বেরিয়ে যাবে। ভাই বড় মুসিবতে পড়েছি, 200 টাকা না দিলে আত্মীয় হঠাৎ করে এসে গেছে, বলে হ্যাঁ দিতে পারি, সামনের মাসে কিন্তু 300 লাগে। সুদের কারবার চালাও, গোটা দুনিয়ার ইনসানের এই জীবন ভিতর থেকে ইনসানিয়ত খতম হয়ে যাবে। হ্যাঁ, ঠেকায় পড়ে এসে এই একটা মৌকা। আল্লাহর নবী বলতেন, কেউ যদি একটু ঠেকায় পড়ে যায় তাকে কর্জ দাও, তারিখ যখন দেবে ওই তারিখ মোতাবেক যদি শোধ করে তো আলহামদুলিল্লাহ, যদি একটু অপেক্ষা করতে বলে তো 2-4 দিন আরো সময় দাও। প্রতিদিন ওই টাকা সাদকা করার মতো আল্লাহ তোমাকে নেকি দান করবে। সাদকা করার মতো, দান করার মতো। 500 টাকা নিয়ে গেছে, 5 দিন পরে দেওয়ার কথা, 5 দিনের মাথায় এসে বলছে ভাই জোগাড় করতে খুব চেষ্টা করেছি হলো না, আর 3টে দিন, আর 3টা দিন। তুমি এই ব্যাপারে তার প্রতি তোমার রহমের হাত বাড়াও, ইয়ারহামান ফিল আরদ, রহমের হাত বাড়াও। আমি তোমাদের নবী বলছি, প্রতিদিন এই 3 দিন অতিরিক্ত দিলে প্রতিদিন 500 টাকা করে সাদকা করার মতো সওয়াব আল্লাহ তোমার নামায় আমালে লিখে দেবে। You will be rewarded, তুমি পুরস্কৃত করবে, পুরস্কৃত হবে। তো আল্লাহ পাক একটা সমাজ ব্যবস্থাকে কায়েম করে মহব্বত কি করে বুলাতে হয় আল্লাহ পাক দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। এবারে বাচ্চা এলো, তার আগে ব্যবস্থা হয়ে গেছে। এবারে বাচ্চা চলে এলো দুনিয়া, মেয়েরা ভিতরে থাকে, বাইরে আসার সঙ্গে সঙ্গে বাইরে যারা থাকে জিজ্ঞাসা করি কি খবর, বলে হ্যাঁ সব ঠিক আছে, এভরিথিং is okay দেয়া। হাত পা চোখ কান চুল সে কালো ঝাঁকড়া ঝাঁকড়া, হাত পায়ের নখগুলো, তার নখগুলো পর্যন্ত কি সুন্দর, টানা টানা চোখ, নাকটা সেরকম হরিণের মতো কাজল চোখ, আচ্ছা সব ঠিক আছে? বলে হ্যাঁ সব ঠিক আছে। আসমানওয়ালা বলছে আরো ভালো করে গিয়ে দেখে আয়। আর একটু ভিতরে যা, ভালো করে বাচ্চাটাকে কোলে নিয়ে এপিট উপিট করে ভালো করে দেখো। এবারে গিয়ে দেখে এপিট করে নিয়ে সব দেখে টেকে এ বলছে না সব কিছু ঠিক আছে। আল্লাহ বলছে তোমরা বলছো ওর সবকিছু আমরা হাত দিয়ে নেড়ে চেড়ে দেখেছি, আচ্ছা ঠোঁটটা খুলে দেখেছো, এর মুখে দাঁত কটা? বলো দেখেছি। দেখেছো? বলে তা তো দেখা হয়নি, তা দেখে আসো। এসে বলে যে না একটা দাঁতও নেই। তার এত কিছু জিনিস দেবার সবকিছুই আমি দিলাম, আর এই বাচ্চার মুখে দাঁত কটা দিলাম না কেন? কেন দিইনি বলো না? Is there no any question from yourself? তোমাদের কাছ থেকে কোনো জিজ্ঞাসা নেই? এ আল্লাহ সবকিছুই দিলেন, দাঁত কটা দিলেন না কেন? ও মহান স্রষ্টা জবাব দিয়েছে, একমাত্র তোমাকে বাঁচাবার জন্য। এটা আমার মেহেরবানি, এটা আমার দয়া। This is my kindness, try to understand me. আমাকে বুঝতে চেষ্টা করো, নিজের জীবনটা ধন্য না হয়ে ধুলায় লুটিয়ে যাবে।
ধুলায় লুটিয়ে যাবে তোমার বানানেওয়ালাকে যদি চিনতে যদি চেষ্টা না করো। এই জন্য লক্ষ নবীকে দুনিয়ায় পাঠিয়েছিলাম। আল্লাহ পাক শেষ নবীকে আল্লাহ হুকুম দিচ্ছে, ইউ আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এ আমার দয়ার নবী, চাদর ছাড়ুন, ঘরে বসে থাকলে হবে না, লোকের ঘর ঘর দর দর গিয়ে লোককে বোঝান, আমার পরিচয় করিয়ে দিন। রব্বাকা ফাকাব্বির, আমি আল্লাহ কত বড়। কোরআনে কারীমের মধ্যে এসেছে, হাদিসে পাকের মধ্যে এসেছে, লিল্লাহিল ওয়াহিদুল কাহার, সাত আসমান সাত জমিন, seven skies and seven earth on the day of resurrection। কিয়ামতের মাঠে সাত আসমানকে সাত জমিনকে আমি আল্লাহ আমার হাতের তালুতে নেব। Try to understand কি বলছে আল্লাহ, সাত আসমান আর জমিনকে আমার হাতের তালুতে নেব। আমি জিজ্ঞাসা করব, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের দিনের বাদশাকে। তো ভিখারি থেকে নিয়ে আর গোটা বিশ্বের সবচেয়ে দামি চেয়ারে बैठনেওয়ালা কারো হিম্মত হবে না মুখ খুলবার। আমি উত্তর দেব, লিল্লাহিল ওয়াহিদিল কাহার ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা আতির রহমান আবদা। ওই দিন সৃষ্টির আর স্রষ্টার একটাই পরিচয় হবে, আমি মালিক আর তোমরা সবাই গোলাম। আমি মালিক আর তোমরা সবাই গোলাম, একটাই পরিচয় হবে। তো ও আল্লাহ, যিনি দয়া করে আমার বচপনে মায়ের পেট থেকে বেরিয়ে এলাম, সবকিছু দিল, কিন্তু দাঁত কটা দেনি। আল্লাহ বলছে শুধুমাত্র তোমাকে বাঁচাবার জন্য। শুধুমাত্র তোমাকে বাঁচাবার জন্য। কেন জানো? ওই দাঁত কটা সবকিছুর সঙ্গে মুখের দাঁত কটা যদি দিতাম তো বেরিয়ে এসে মা তার কোলে এবারে তুলে তাকে তোমার তার স্তন পান করাতো, আর তুমি ওই সুযোগে তোমার দাঁত কটা ধারালো চোখা দাঁত কটা দিয়ে মায়ের নরম স্তনকে কেটে কেটে ঘা করে দিত। মা ব্যথায় জর্জরিত হতো, অস্থির হতো, আর তার পায়ের কাছে অথবা কোলে তরপাতে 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 না খেয়ে ওইভাবে মরে যেতে। মায়ের হিম্মত হতো না, ওই মেহেরবান দয়ালু মায়ের তোমাকে আর একটা বার এক ঘোট পানি দুধ পান করানো। তুমি জানো এই জ্ঞান আছে তোমার? আছে এই দূরদর্শিতা, আইকিউ তোমার, অনেক কিছু তো দেখছো, আমার দয়াটা দেখেছো। কদিন ধরে বৃষ্টি? বলে ও 7-8 দিন ধরে। পানির অবস্থা কি? বলে চতুর্দিকে নদী বয়ে যাচ্ছে। আচ্ছা, এতদিন 5, 6, 7 দিন ধরে এতগুলো পানি পড়লো, ফোঁটা আকারে পড়েছে না 10, 20, 50 কেজি করে পড়েছে বলো না?
ও দুনিয়াওয়ালা, হিম্মত থাকে তো বুক থেকে বলো, একটা জমিনের উপরে তোমাদের অস্তিত্ব বাকি থাকতো, আমি ওই পানির ফোঁটাগুলোকে একটু যদি 2 মণ 4 মণ 10 মণ আকারে উপর থেকে বসাতাম, তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত তো। এটা কার কারছি, কার দয়া, কার মেহেরবানি? Try to give me the answer, please try to give me the answer. আমার প্রতি উত্তর দাও। কে আছে উত্তর দেনেওয়ালা? কি দুনিয়াতে সায়েন্সের বড়াই করছে, অস্বীকার নেই, অনেক কিছু হয়ে গেছে, হ্যাঁ অনেক কিছু না বহু কিছু হয়ে যাচ্ছে, হচ্ছে, কিন্তু এখনো হাতের প্যাকেটের সিগারেটটা গোটা দুনিয়া খালি গুগলে সার্চ করেন, কি জানতে চান, আজ থেকে 100 500 1000 বছরের পিছনে কি জানতে চান, খালি একটু টিপে দেন, এসে হাজির। আর সেই দিনে আমার হাতের প্যাকেটে 150 টাকা 80 টাকা দামের সিগারেট এখনো লেখা, cigarette smoking to injurious, cigarette smoking is injurious to health, why it will be there? আরে আজকের এইরকম মডার্ন টেকনোলজির যুগে গোটা দুনিয়াটাকে যেখানে হাতের মুঠোয় ওই মোবাইলে ভরিয়ে রেখেছি, সেখানে দামি সিগারেটের প্যাকেটে আজও কেন কথা লেখা থাকবে? কি করলেন আপনারা? মডার্ন টেকনোলজি সায়েন্সের নামে ডঙ্কা বাজাচ্ছেন, কি করছেন? এর ভিতরে যে নিকোটিনটুকু তৈরি হয় এটুকু রিমুভ করা যাচ্ছে না। আমার নবী উম্মি নবী 1400 বছর পিছনে দাঁড়িয়ে বলছে ধূমপানের কাছে যেও না। আচ্ছা, এই সুকটানে কতটা নিকোটিন? আরে তার তো কোনোদিন সরে সরা বিদ্যাও ছিল না, উম্মি নবী বলা হবে, এবিসিডি চিনতেনই না, পড়া তো দূরের কথা। তিনি কি করে জানলেন এই শুকটানের ভিতরে নিকোটিন আছে? আজ পর্যন্ত রিমুভ হয়নি, কিয়ামত পর্যন্ত রাস্তা নেই, নত কবে হয়ে যেত রিমুভ যে নিকোটিনটুকু তৈরি হয়। দেখিয়ে দাও কি সায়েন্সের বড়াই করছো। আছে নাকি তোমাদের বাড়ির এরকম পানির ব্যবস্থা? নলের, আমার এই পানির এই নলটা একটু পাকিয়ে দিন না, আধা পানি ঠান্ডা বেরোবে আর অর্ধেকটা পানি গরম বেরোবে, আপনি একটু চাবিটা ঘুরিয়ে দিন। আছে নাকি? খুব তো সায়েন্সের নামে গোটা দুনিয়াকে এখাত ওখাত করাতে চাইছো। বলো, আমার দিকে তাকাও, এই যে বয়ে চলা দরিয়াটা মহাসমুদ্র, এর আধা পানি মিঠা, আধা পানি কড়া কড়ুয়া, একই সমুদ্রে আধা পানি কড়ুয়া লবণাক্ত, আধা পানি মিঠা। এক মুহূর্তের জন্য মিঠা পানি কড়ুয়ার দিকে আসতে পারবে না, আর কড়ুয়া ওই লবণাক্ত পানি মিঠা পানির দিকে যেতে পারবে না। তোমাদের কাছেই ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি হিম্মত থাকে একবার বুক থেকে আমাকে বলো। হ্যাঁ, এরকম নল আমরা তৈরি করেছি যে যদি একটু পাক দিই আধা পানি ঠান্ডা বেরোবে, আধা পানি গরম বেরোবে, দেখাতে পারবে? বলো না। আরে প্রতিটি তোমাদের এই যে নিঃশ্বাস নাও না, এর রেশিও অক্সিজেনের 20, এটা যদি 19 করি 21 করি না, গোটা দুনিয়া তটস্থ অস্থির হয়ে যাবে। খবরদার, আমার জমিনে দাঁড়িয়ে ইতরাইও না।
Who is that Allah? Who is that creator? বাবারে, একেবারে মানে যেন বলছে আসতে বল, কথাগুলো অত জোরে বলার কি দরকার, আসতে বলে। একটা কথা বলি, হ্যাঁ আল্লাহ বলুন। বলে তোমার শরীরের ভেইনগুলো জানো কতটা আছে, রগগুলো কতটা ভেইন? এই ভেইনগুলোকে যদি লম্বা করো তো গোটা দুনিয়াটাকে তিনবার রাউন্ড দেয়া যাবে। তোমার ভিতরে যে ভেইনগুলো আছে গোটা দুনিয়াটাকে তিনবার চক্কর কাটা যাবে। এই এতগুলো ভেইনের একটা ভেইন যদি আমি একটু কম বেশি করে দিই না, আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, মানে আধা উলঙ্গ অথবা পুরো উলঙ্গ হয়ে হাই রোডের উপরে নাচবে, গাইবে, হাতে তালি দেবে, হি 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 করবে। একটা ভেইনকে যদি কম বেশি করে, আছে তোমার কাছে challenge? Is there any challenge from you? আছে তাকত? আছে তাকত বলে দেখাও। খবরদার, বড় মেহেরবানি করে পাঠিয়েছি, তিলে তিলে আমার দয়ায় প্রতিপালিত হচ্ছে। এই হাওয়া কি নিচ্ছ কি যাচ্ছে, আজ না হয় জানলে আমার নবী তো 1500 বছর পিছনে, 1400 বছর পিছনে যখন বলতো, বলতে এইগুলো ব্যাক দে ব্যাক। আর এগুলো হচ্ছে ধর্মের বড় টু মাচ, বড় বাড়াবাড়ি। এক কাপ চা, এক কাপ গরম দুধ, ভাতটা গরম, অফিসে যেতে হবে, স্কুলে কলেজে যেতে হবে, ঠুকানো যাবে না। এটা কথা হলো? This is a method, এটা একটা পদ্ধতি। This is a technique, এটা একটা পদ্ধতি। এগুলো ব্যাক, এগুলো মানে এগুলো একদম মুখের উপরে জবাব দিই, এগুলো ধর্মের বড় বাড়াবাড়ি। আজ 1350 বছর গেল এই একটা জিনিস বুঝতে নবী, উম্মি নবী। উফ, ও সত্যি তো, যখন এই হাওয়াটা ভিতরে যায় আমরা নিই, আর ওই হাওয়াটা মুখ অথবা নাকের ফুটো দিয়ে যখন বেরিয়ে আসে, ভাই যখন নি তখন কি যায়? সব সাথে আমার চাইতে ভালো জানেন ভাই, যখন হাওয়া নি কি যায় ওটা বলেন না, কি যায় এ ভাই, কি যায়? O2 oxygen. আর ওই হাওয়াটা ভিতরে গিয়ে জাস্ট গিয়ে বেরিয়ে এলো, যখন মুখ অথবা নাকের ফুটু দিয়ে বেরিয়ে আসে কি হয়ে আসে? আরে বলেন না কি হয়ে আসে? CO2, carbon dioxide, বিষাক্ত বায়ু। আরে এ নবী তো কোনো শিক্ষকের কাছে বই বগল দাবা করে কোনোদিন যায়নি, এই অক্সিজেন কার্বন ডাই অক্সাইডের কোত্থেকে জ্ঞান রাখলো বলুন না আমাকে। তাহলে এই নবী ধর্মের নবী, এই নামাজ রোজা হজ যাকাতের কথা বলতে আসে। শুধু নামাজ রোজা হজ যাকাত আর তসবিহ তেলাওয়াত আর হক মানে মসজিদ আর মাদ্রাসার কথা শুধু বলতে আসে। জ্ঞান ও বিজ্ঞানের এমন কোনো নেই আল্লাহ যে জ্ঞানে জ্ঞানী তাকে করেনি। বিশেষ করে মডার্ন সায়েন্স আল্লাহ দেখিয়ে দিয়েছে, আল্লাহ দেখিয়ে দিয়েছে। পেশাবের মধ্যে অ্যামোনিয়া যায় কি করে নবী জানলো? কোনোদিন সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে? ল্যাবরেটরি রুমে গিয়ে ওইসব কোনো ঢালাঢালি করেছে? বলুন।
একটা লাইফ, একটা জীবন ব্যবস্থা সাহাবাদের নিয়ে চলে যাচ্ছে, সাথীদের নিয়ে। একটা গাছের ডাল নুইয়েছিল, একজন সাহাবী হাত দিয়ে গাছের ডালটা পাতা একটা ছিঁড়ে দিল, পাতা একটা জাস্ট লিফ পাতা। আল্লাহ রসুল দাঁড়িয়ে বললেন, তুমি এই কাজটা কেন করলে? আল্লাহ রসুল এমনি বলছে, না খবর না, যা করেছো আর আগামী দিনে করিও না। বলে কি বললেন? গাছের প্রাণ আছে, এরা আল্লাহর জিকির করে, যার বিনিময়ে আল্লাহ তাদেরকে রুজি দেন। আচ্ছা বলুন তো, আজকের 1400 বছর পরে গাছ লাগানোর পরে লোহার একটা বেড়া দিয়ে ব্যারিকেড করে লিখে দেওয়া হয় একটি গাছ একটি প্রাণ। কদিন হবে? 60, 70, 80, আচ্ছা ধরে নিলে 100 বছর আগে আমাদের scientist sir Jagadish Chandra Bose, sir Raman, এরা প্রমাণ করে, দুইজনের বৈজ্ঞানিক প্রমাণ করে দেখালো গাছের প্রাণ আছে। 1300 বছর ধরে কে বুঝিয়েছিল? আর ওই দিন একজন উম্মি নবী বলেছে, খবরদার, এভাবে একটা বিনা কারণে গাছের পাতা ছিঁড়িও না, তাদের প্রাণ আছে। আর এইভাবে অন্যায়ভাবে যদি একটা গাছের পাতা ছিঁড়ে দাও, কিয়ামতের ময়দানে তোমাকে জালেম রূপে, জুলুম করনেওয়ালা রূপে দাঁড় করানো হবে। একটা গাছের পাতা বিনা কারণে ছিঁড়ে দিলে নাকি তাকে জালেম বলা হয়, মানে জুলুম করনেওয়ালা। চিন্তা করা যায়? চিন্তা করা যায়? তুমি তোমার মুখে কিছু দেবার আগে প্রতিবেশীর বাড়ির খবর নিও। কি বললেন? প্রতিবেশী। এ কথা বলা আছে হাদিসে, অনেক মহাসাবরা আছে, জিজ্ঞাসা করবেন। প্রতিবেশী বলতে বলে মুসলমানদের বাড়ির খবর নেই। নিশ্চয়ই তোমাদের প্রতিবেশী মুসলমান, অন্যের বাড়িতে যেও না, যে কটা মুসলমান তাদের বাড়িতে। এর নাম প্রতিবেশী, এর নাম প্রতিবেশী। কত বড় আজীব আন্দাজে এই নবী একটা হাদিস বর্ণনা করেছে। A believer can never enter into paradise whose neighbors are not safe from his offense. তোমার প্রতিবেশী তোমার ব্যবহারে যদি শান্তিতে না থাকে, শান্তি না পায়, তুমি জান্নাতে যেতে পারবে না।